যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মতো। আজকে কথা বলবো সাম্প্রতিক সময়ে ভারতে যে সংখ্যালঘু নির্যাতন ওয়াকফ বিলকে কেন্দ্র করে, তার বিরুদ্ধে বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে প্রেস সচিব শফিকুল আলম উনি একটি প্রতিবাদ জানিয়েছিলেন যে ভারতের সংখ্যালঘুদের যে নিরাপত্তা সেটি পশ্চিমবঙ্গ সরকার এবং ভারতীয় সরকার রক্ষা করবে। কিন্তু সেই প্রতিবাদ জানানোর পরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি প্রধান, যে রণধীর জয়সওয়াল মুখপাত্র, উনি সেই বাংলাদেশের প্রতিবাদের বিরুদ্ধে আবার প্রতিবাদ জানিয়েছেন। এটাকে অপ্রয়োজনীয় এবং অযৌক্তিক বলে দাবি করেছেন। কারণ স্বভাবতই বাংলাদেশ আসলে দীর্ঘদিন ভারতের একটি দাসত্বপূর্ণ দেশ ছিল এবং সেটি বড় যে ইন্ডিয়ার যে দাসত্ব যিনি করতেন সেই শেখ হাসিনা আসলে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক একটু অন্যরকম হয়ে গেছে এবং সেখানে ভারতের বিরুদ্ধে বাংলাদেশকে কথা বলতে হয়েছে। কারণ আমাদের বাংলাদেশের জনগণের, বিশেষ করে ভারতে যে সংখ্যালঘু নির্যাতন হয় দীর্ঘদিন যাবৎ, তার বিরুদ্ধে কিন্তু জনগণ বরাবরই প্রতিবাদ মুখর ছিল। কিন্তু নতজানু যে সরকার ছিল বিগত, তারা কখনোই কিন্তু সেটি প্রতিবাদ করেনি। ইভেন এই যে কাশ্মীরে যে 370 ধারা বাতিল করলো, তার বিরুদ্ধে যে ভারতের মুসলিমরা যে ফুঁসে উঠছিল, তার বিরুদ্ধেও কিন্তু বাংলাদেশ সরকার কখনো কোনো কথা বলেনি। কিন্তু বাংলাদেশের জনগণ এর তীব্র প্রতিবাদ ও নিন্দা সবসময় জানিয়ে এসেছিল। কিন্তু বাংলাদেশের জনগণ এটা কামনা করত যে বাংলাদেশের সরকার ভারতের যে এই যে সংখ্যালঘু নির্যাতন হয়, বিশেষ করে গরুর মাংস বহন করার জন্য পিটিয়ে হত্যা করা হয়, বৃদ্ধ মানুষকে ধরে দাড়ি কেটে দেওয়া হয়, তারপরে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়, এই যে একটি ফ্যাসিবাদী কর্মকাণ্ড ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা করে মুসলিমদের বিরুদ্ধে, তারপরে মসজিদের সামনে গিয়ে ঢোল বাজানো হয়, তারপরে তাদের জয় শ্রীরাম স্লোগান দেওয়া হয়, রাস্তার বাইরে জুমার নামাজ পর্যন্ত মুসলমানদেরকে আদায় করতে দেওয়া হয় না। তারপরে এর আগে বাবরি মসজিদ ভাঙার যে ঘটনাটা ঐতিহাসিক, বাবরি মসজিদ ভেঙে ফেলা হয় উগ্র হিন্দুত্ববাদীরা। এই যে ভারতে বা প্রতিদিনই মুসলমানদের বাড়িঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়, উত্তরপ্রদেশে বিশেষ করে যে যোগী আদিত্যনাথের সরকার মুসলিমদের বিরুদ্ধে যে স্টিম রোলার পরিচালনা করছেন, এর বিরুদ্ধে কিন্তু পার্শ্ববর্তী যে দেশগুলো সেরকম কোনো প্রতিবাদ করে না, একমাত্র পাকিস্তান ছাড়া। তো সেক্ষেত্রে বাংলাদেশ যে দীর্ঘদিন যে চুপ থাকার যে অভ্যাস, সেখান থেকে বেরিয়ে যে আজকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যে ভারতের ওয়াকফ বোর্ডের সম্পত্তি নিয়ে যে একটি আইন পাশ হলো ভারতের পার্লামেন্টে, যেটি মুসলিমদের এগেনস্টে যায় এবং সেখানে মুসলিমরা বিক্ষোভ করে। মুর্শিদাবাদে অত্যধিক পরিমাণে লাঠিচার্জ করে পুলিশ এবং তিনজন সেখানে কিন্তু মারাও যায়, মুসলিম সংখ্যালঘু লোক। তার বিরুদ্ধেই কিন্তু বাংলাদেশ, তাও বাংলাদেশ কমেন্টটি করেছে, কিন্তু পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি কিন্তু বলেছেন যে এই সহিংসতার ইন্ধন কিন্তু অনুপ্রবেশকারী বাংলাদেশিরাই দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলম একটি প্রতিবাদ করে যে পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘু নির্যাতন মুর্শিদাবাদে হয়েছে, সেটি পশ্চিমবঙ্গের সরকার এবং ভারতীয় সরকারকে আহ্বান জানায় যে তাদের পূর্ণ অধিকার নিশ্চিতের জন্য। সেটি রণধীর জয়সওয়ালের গায়ে মূলত আগুন ধরে যায়, ভারতের গায়ে, যে বাংলাদেশ, সেই পুচকে বাংলাদেশ, সেও এখন ভারতের বিরুদ্ধে কথা বলে, এত সাহস কই পায়? মানে বিষয়টা একটু এইরকম যে এলাকার বড় মাস্তান, তার বিরুদ্ধে পুচকে যদি আপনি কথা বলেন, তখন তো তার গায়ে লাগবেই। তো ভারতও এইরকম একটা বেকায়দায় পড়েছে, কিন্তু এখন কিছু বলতে পারছে না, কারণ তার যে সেই অনুগত সরকার, তারা তো আর এখন আর ক্ষমতায় নেই। তো বাংলাদেশ কথা বলবে, সবসময় কথা বলুক, ভারতের যে সংখ্যালঘুদের পক্ষে কথা বলুক, সে যেখানেই সংখ্যালঘু নির্যাতন হোক সেখানেই কথা বলুক। সারা বিশ্বে যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের অধিকার প্রতিটি দেশে নিশ্চিত হোক, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।